আজকের গল্প কৃপণের চালাকি, খুব মজাদার একটি হাসির গল্প। খগেনবাবু বড়ই কৃপণ ব্যক্তি। কোনো না কোনোভাবে তিনি পয়সা খরচ এড়িয়ে চলতেন। 10 টাকা খরচ করতেও তিনি 10 বার চিন্তা করতেন। তো একদিন খগেনবাবুর স্ত্রী খগেনবাবুকে বললেন, অনেক দিন ধরেই তো তোমাকে বলছি একটা ভালো রেস্টুরেন্টে খেতে যাব, তা তুমি আমার কথা কানে নিলে তবে তো। তুমি তো আমার কোনো কথাই কানে নিচ্ছ না। আমি ভালো করেই জানি তুমি যা কিপটে লোক, কোনোদিনও আমার সে ইচ্ছে পূর্ণ হবার নয়। তবে যাই হোক, রেস্টুরেন্টে না হোক, আজ কিন্তু আমাকে কফি শপে নিয়ে গিয়ে কফি খাওয়াতেই হবে। আজ কিন্তু আমি তোমার কোনো কথাই শুনবো না। এরপর খগেনবাবু তার গিন্নিকে অনেকভাবেই বোঝানোর চেষ্টা করলো, কিন্তু গিন্নি আজ আর মানার পাত্রী নয়। শেষমেশ কোনো উপায় না দেখে খগেনবাবু তার স্ত্রীকে নিয়ে একটি কফি শপে গেলেন কফি খেতে। তারপর কফি শপে ঢোকার পর ওয়েটার এসে বলল, আপনারা কি কফি খাবেন, কোল্ড কফি না হট কফি? খগেনবাবু বলল, ভায়া ঠান্ডা কফির দাম কত আর গরম কফির দাম কত? ওয়েটার বলল, কোল্ড কফি 100 টাকা আর হট কফি 50 টাকা। এরপর খগেনবাবুর স্ত্রী কিছু বলতে যাবে তার আগেই তিনি বলে দিলেন, ওয়েটার ভাইয়া তুমি আমাদের জন্য 2 কাপ গরম কফি নিয়ে এসো। কিছুক্ষণ পর ওয়েটার এসে তাদের 2 কাপ হট কফি দিয়ে গেল। খগেনবাবু তার কফির কাপটা হাতে নিয়ে সোজা এক নিঃশ্বাসে দিল এক চুমুক। আর যাবে কই, কফির কাপ এক চুমুকেই খালি। এটা দেখে গিন্নি বলল, আরে এভাবে কেউ কফি খায় নাকি? গরম কফি আস্তে আস্তে আমেজ নিয়ে খেতে হয়। তখন খগেনবাবু বলল, আরে গিন্নি তুমি আমার চালাকি বুঝবে না, আর তুমিও আমারই মতো এক চুমকে তোমার কফির কাপটা শেষ করো দেখি। তখন গিন্নি অবাক হয়ে খগেনবাবুর দিকে তাকিয়ে বললেন, এ আবার কেমন কথা, আর কিসের চালাকি? খগেনবাবু বলল, আরে বোকা, ওইটা কি বলেছিল শোনোনি? গরম কফি 50 টাকা আর ঠান্ডা কফি 100 টাকা। তা ধীরে ধীরে যদি আমেজ করে কফি খেতাম তাহলে তো কফিটা ঠান্ডা হয়ে যেত, তখন তো আমাকে খামোখা 50 টাকার কফির দাম 100 টাকা দিতে হতো। কি গিন্নি, কেমন বুদ্ধি লাগিয়েছি বলো? খগেনবাবুর কথা শুনে গিন্নি তো বেহুশ। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।